নাটক সাজায়, তারা হিন্দুদেরকে নিজেরাই অত্যাচার করে অন্যদের উপর চাপিয়ে দেয়। তারা দাড়ি টুপিওয়ালা লোক দেখে ধরে নিয়ে বিগত দিনে জঙ্গি নাটক সাজাতো এবং তারা এই কাজটা সব সময় করে, যখন বিরোধী দলে থাকে তখনও করে, যখন সরকারে থাকে তখনও করে। এখন তো তারা পলাতক, এখন তারা দেশটাকে অস্থির করার জন্য নানাভাবে নানা উপায়ে এই চেষ্টাগুলো চালিয়ে যাচ্ছে। এই জন্যে তারেক রহমান সব দলকে সাথে নিয়ে একত্রিশ দফা ঘোষণা করেছেন এবং এই একত্রিশ দফা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমি এই লিফলেট বিতরণ করতেছি। এবং আমার যতগুলো ইউনিয়ন আছে আমাদের উলিপুর উপজেলায়, আমি কম সময়ের জন্য আসছি, আমি চেষ্টা করব সব ইউনিয়নে সাধারণ মানুষের কাছে এই বার্তা, তারেক রহমানের বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। তারেক রহমান, আমরা যতটুকু জেনেছি যে তারেক রহমানকে ম্যাডাম খালেদা জিয়া দেশের বাইরে মনে হয় অলরেডি চলে গেছে, উনি সাথে করে নিয়ে আসে দেশের মানুষের কাছে ওনাকে বুঝিয়ে দিবেন এবং উনি ওনার যোগ্য বাপের যোগ্য সন্তান হিসাবে দেশকে বাপের মতো পরিচালনা করবেন। আমরা তার পাশে থেকে, তার পিছনে থেকে আমরা দেশটাকে গঠন করব। আপনারা আমাদের পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।